আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
একটা কথা সারা জীবন মনে রাখবেন, আল্লাহর উপরে যে ব্যক্তি ভরসা করার মতো ভরসা করে, আল্লাহর হুকুম আসার জন্য যে ব্যক্তি অপেক্ষা করে, অপেক্ষা করার মতো অপেক্ষা করে, আপনার চোখে যেখানে দেখবেন কোনো লাভ নেই, সেখানে আল্লাহ পাক আপনার ধৈর্যের কারণে লাভ ঢুকিয়ে দিবেন। আপনার মন বলছে, আপনার মস্তিষ্ক বলছে, আপনার বিবেক বলছে যে এখানে কোনো লাভ নেই, এখানে কোনো ফায়দা হবে না, এমনটা করো না, ফায়দা হবে না। কিন্তু শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং নিজের উপরে ভরসা রাখুন এবং ধৈর্যের কারণে দেখা যাবে আপনি সেখানে লাভবান হবেন। শুধুমাত্র রবের উপর ভরসা আপনার জীবনকে যেমনভাবে পরিবর্তন করতে পারে, তেমনভাবে সুন্দর করতে পারে, সেটা কখনোই খাতা কলমে বোঝানো সম্ভব নয়। আপনি যখন আপনার জীবনের কঠিন সময়গুলোর মধ্যে ধৈর্য ধরে থাকবেন, আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকবে এবং আপনার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যাবেন। আপনি আপনার জীবনের পরীক্ষায় কিরূপ আচরণ করেছেন। শুধুমাত্র আমরা আমাদের ঈমান ঠিক রাখার কারণে এ পৃথিবীতে কত সুন্দর জীবন কাটাতে পারি, পৃথিবীটাকে নিজের করতে পারি, যেটা সত্যি বলে বোঝানো অনেক কঠিন। আপনার ব্রেন এক কথায় বলে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাসের কারণে এবং ধৈর্য ধরার কারণে, আপনার ইমানের কারণে দেখা যাচ্ছে নেগেটিভ বিষয়গুলো পজিটিভ হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে এমনভাবে শান্তির রাস্তা করে দেবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। বিশ্বাস করুন, ইমান যে কত বড় হাতিয়ার সেটা আমি আপনাকে আমার কথার দ্বারা সম্পূর্ণরূপে বুঝাতে পারবো না। আমাদের সব থেকে বড় হাতিয়ারগুলির মধ্যে অন্যতম হাতিয়ার হচ্ছে ইমান, অর্থাৎ রবের উপরে আস্থা রাখা। আল্লাহর উপরে প্রশ্ন তুলবেন না। আপনি আপনার খারাপ সময়গুলোতে আল্লাহর উপরে অভিযোগ করবেন না, আল্লাহ আপনাকে অভিযোগ করবেন না। জীবনে যখন ভালো কিছু ঘটে তখন আপনার কাজ হচ্ছে এদিক ওদিক না তাকিয়ে সামনে তাকানো, রবকে স্মরণ করা, রবের উপরে বিশ্বাস রাখা, রবের শুকরিয়া আদায় করা। যখন আমাদের সময় খুব খারাপ যায় তখন রবের উপরে বিশ্বাস রেখে রবকে স্মরণ করে তাহার সাহায্য প্রার্থনা করা এবং সাহায্য আশা করা। আমি আপনাকে লিখে দিতে পারি, যদি আপনি আপনার রবের উপরে সম্পূর্ণ ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, তাহলে আপনার রব আপনাকে নিরাশ করবেন না, আপনাকে হতাশ করবেন না। আপনার রবের উপরে বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি আমার আপনার জীবনের সবথেকে বিশ্বস্ত, তিনি আমার আপনার জীবনের সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী, তিনি আমার আপনার জীবন পরিবর্তনকারী। যখন আপনার রব আপনার পরীক্ষা করেন এবং আপনি ধৈর্য ধারণ করেন, রবের উপরে বিশ্বাস রেখেছেন, তখন আপনার রব খুশি হয়ে যায়। যদি আমরা আমাদের রবকে বলি যে আল্লাহ সমস্ত কিছুর জন্য তোমাকে কোটি কোটি শুকরিয়া, তোমাকে কোটি কোটি শুকরিয়া, আমার জন্য যা কিছু ঘটেছে আমার ভালোর জন্য ঘটেছে, আমার জীবনে যা কিছু ঘটেছে সমস্ত কিছুতে তোমার ইচ্ছা ও মর্জি ছিল, আমাদের রব অত্যন্ত খুশি হয়ে যায়। আপনি নিজেই একবার ভেবে দেখুন, কোনো একজন মানুষকে আপনি সাহায্য করলেন, তারপরে সেই মানুষটাকে আপনি ভুলে গেলেন, আপনার ভালো সময়ে সেই মানুষটা আপনাকে কেমন ভাবে দেখবে? আর তিনি তো রব, তিনি তো সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য, তিনি তো সমস্ত কিছু করেছেন। তাহলে এত কিছুর পরেও যদি আপনি আপনার রবের শুকরিয়া আদায় না করেন, তাহলে তিনি কি কষ্ট পাবেন না? আমাদের নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে। বিপদে ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের রবকে স্মরণ করি এবং নিয়ামতে আমরা রবের শুকরিয়া আদায়ের মাধ্যমে রবকে স্মরণ করব। দেখেন, আপনি জানার প্রশংসা করছেন না, এমনটা নয় যে তিনি প্রশংসা পাওয়ার দাবিদার নন। আপনি জানার শুকরিয়া আদায় করছেন না, এমনটা নয় যে তিনি শুকরিয়া পাওয়ার দাবিদার নন। অবশ্যই দাবিদার, এবং তিনি সবথেকে বেশি দাবিদার। আপনি একবার নিজেই ভেবে দেখুন, জীবনে কতটুকু হারিয়েছেন এবং কতটুকু পেয়েছেন, আর সেটার জন্য আপনি আপনার রবের কতটা শুকরিয়া জানিয়েছেন। আমরা ভুলে যাই আমাদের সুখের দিনগুলোতে, আমরা ভুলে যাই আমাদের সুন্দর মুহূর্তগুলোতে, আর আমরা ভুলে যাই আমাদের রবকে, যিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন, যিনি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছেন, আমাদের জীবনকে পরিবর্তন করছেন, আমাদের জীবনের ভালো খারাপ সমস্ত কিছু ব্যালেন্স করছেন, যিনি কষ্টের পরে স্বস্তি দিচ্ছেন। আপনি কি এটা বিশ্বাস করেন না?
সে যদি আপনার রব, তাহলে তিনি রাজাকেও ভিখারি এবং ভিখারিকেও রাজা বানাতে পারেন। আর যদি সত্যি বিশ্বাস করে থাকেন তাহলে সমস্ত ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।